পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
ময়না পাখি ছোট্ট dighi এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত। ধানমন্ডি স্ট্যামফোর্ড স্কুলে দশম শ্রেণীর ইংলিশ ভার্সনে পড়ছেন dighi। আপাতত অভিনয় থেকে নিজেকে সরিয়ে রেখেছেন, তবে মাঝে মধ্যে তার দেখা মিলে চলচ্চিত্রের নানা অনুষ্ঠানে। বাবা সুব্রতও থাকেন তার সঙ্গে। দু হাজার এগারো সালে দিঘির মা নায়িকা তোয়েল মারা যাওয়ার পর চলচ্চিত্র থেকে নিজেকে গুটিয়ে নেন dighi। পরে দু হাজার পনেরো সালে শোনা যাচ্ছিল তিনি শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে চলচ্চিত্রে ফিরবেন, তবে সেটা শোনা কথা হিসাবেই থেকে গেছে, বাস্তবে রূপ পায়নি। এর মধ্যে দুই বছর কেটে গেলেও কোনো ছবিতে অভিনয় করেননি তিনি। আসলে কি তিনি চলচ্চিত্রে ফিরবেন? ফিরলে কবে ফিরবেন? দিঘিকে দেখা গেল ঢাকার অদূরে সাভারে একটি পিকনিক কেন্দ্রে। এসব নিয়ে কথা হয় দিঘির সঙ্গে। তিনি বলেন, পড়াশোনা নিয়েই আমি এখন ব্যস্ত। লাস্ট স্কুল ফাইনালে ফিজিক্স কেমিস্ট্রিতে একটু নাম্বার কম ছিল, সেসব নিয়েই চিন্তিত। এর জন্য বই নিয়েই আমার ব্যস্ততা। dighi আরও বলেন, আব্বু আমাকে নিয়ে এবং সব সাংবাদিক আঙ্কেলরা আমাকে অনেক স্নেহ করে, এজন্য চলে এসেছি এদিকে। দু হাজার বিশ সালে নায়িকা হয়ে পর্দায় ফিরবেন বলে জানিয়েছেন দিঘির বাবা অভিনেতা সুব্রত। দু হাজার বিশ সালে এসএসসি পাশের পরই কেবল তিনি নায়িকা হিসেবে ফিরবেন। পড়াশোনা ব্যস্ততা, শিশু শিল্পের ইমেজ কাটানোর জন্য নির্দিষ্ট সময়ের আগে কোনোভাবেই পর্দায় আসছেন না তিনি। এরই মধ্যে অনেকগুলো ছবি এবং বিজ্ঞাপন চিত্রনাটকের অফার ফিরিয়ে দিয়েছেন dighi। পাঁচ থেকে ছয় বছরের মধ্যে ছত্রিশটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন dighi। অধিকাংশ ছবির ব্যবসা সফল। এর মধ্যে ছত্রিশটি ছবি মুক্তি পেয়েছে দু হাজার ছয় সালে, কাবুলিওয়ালা দু হাজার দশ সালে এবং এক টাকার বউ ছবিতে অভিনয়ের জন্য শিশু শিল্পী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন তিনি। তো বন্ধুরা, দিঘিকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।